মামার বাড়ির কাজ শেষ করে আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি।
ও মামা আসি আসি আসছি আমরা।
তো আমরা 4টের সময় বেরিয়েছিলাম মামার বাড়ি থেকে অটোতে করে।
হ্যাঁ।
তারপর আমরা তখন অন্ধকার ছিল, তো ভোর 4টের সময় আমরা বেরিয়ে চলে এসেছি। আর দেখো এখনও রাস্তায় একটু ফর্সা হয়েছে। তো আমরা তিনজনে চলে এলাম টোটোয় করে। আর দেখো চারিদিকটা কত মানে এখন একটু একটু ফর্সা হতে লেগেছে। আর কুয়াশাও ছিল সেদিনকে খুব, আর ঠান্ডাও লাগছিল, হাওয়া দিচ্ছিল, খুব ঠান্ডা লাগছিল ভোরবেলাতে, প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তা আমার ভাই দেখো আমার ভগ্নিপতি জড়সড় হয়ে গেছে। তারপর আমরা চলে এলাম, দেখো পাকুড় স্টেশনে আমরা পৌঁছে গেছি।
বাড়ির উদ্দেশ্যে চললাম আমরা। দেখো
পাকুড় স্টেশনে পৌঁছে গেছি, আমাদের টোটো চলে এসেছে। আমরা টোটোতে করে একদম বাড়ি থেকে পাকুড় পর্যন্ত ভাড়া করে নিয়েছিলাম। হ্যাঁ, তো সেখানে আমরা পাকুড়ে পৌঁছে গেছি। আর এখন কটা বাজে দেখো, তোমরা দেখতে পাবে ঘড়িতে এখন কটা বাজে পাকুড় স্টেশনের ঘড়িতে।
পাকুড় স্টেশনটা দেখো কত সুন্দর,
দেখো, আর এখন ফাঁকা চারিদিক, মানে অল্প লোকজন আছে।
চারিদিকটা দেখিয়ে দিই।
6টা 24 বাজে এখন, আমরা পৌঁছে গেছি।
এই দেখো মন্দিরটা দেখো কত সুন্দর।
তা এখন পাকুড় স্টেশনটা একদম নিস্তব্ধ, দু একজন লোকজন আছে, যারা শুধু ট্রেন ধরবে তারাই আছে, আর যারা এমনি অটো গাড়ি নিয়ে আসে তারাই আছে। তাছাড়া বেশি লোকজন নেই, ভিড়ভাট্টা নেই, একদম ফাঁকা ফাঁকা। খুব ভালো লাগলো। আর মামার বাড়িতে ঘুরেও খুব ভালো লাগলো। আর আমার ভগ্নিপতি আর আমার কর্তামশাই ওরা এখন টিকিটের কাউন্টারে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। যেহেতু আমরা আজকে টিকিট আমরা অনলাইনে টিকিট কাটতে পারিনি, রিজার্ভেশনের টিকিট হয়নি, বুকিং হয়েছিল সব, তার জন্য আমাদেরকে স্টেশনে টিকিটটা কাটতে হলো।
টিকিট কাউন্টারে দাঁড়িয়ে
আর স্টেশনে টিকিটটা কেটে নিলাম আমরা। আর ঠান্ডা লাগছিলো, দেখো আমি চাদর নিয়ে গেছিলাম, ভাগ্যে ভালো, না হলে ঠান্ডাতে আমারও কষ্ট হতো। তাই আমি এখন চাদর টাকা দিয়ে তারপর আমরা চলে এলাম রেল লাইনে। দেখো আমাদের স্টেশনে চলে এসেছি, যেখানে আমাদের প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড়াবে, সেখানে আমরা চলে এলাম তিনজন মিলে। আর ওরা আগে আগে যাচ্ছে আর আমি পিছনে ভিডিও বানাতে বানাতে যাচ্ছি। দেখো চলে এসেছি আমরা এখন। তো আমাদের ট্রেন ঢোকার কথা ছিল 7টায়, সে ট্রেন আমাদের লেট করে অনেকটা দেরিতে ঢুকবে। আর এই দেখো এখন এই মালগাড়িটা মানে তেলের ট্যাঙ্কার পেট্রোল ভরা আছে।
মালগাড়িটা কত বড় দেখো। এটা তেলের না কিসের জলের? হ্যাঁ সব তেল না, তেলের তেল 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 পেট্রোলের কি গন্ধ উঠছে, পেট্রোল পেট্রোল পেট্রোলের মালগাড়ি দেখো কত বড়, বাবারে।
দেখেছো কত বড়, একদম ওই দেখো পাকুড় স্টেশনে সামনে দাঁড়িয়ে গেল। এই মালগাড়িটা বেরোবে, তারপর আমাদের ট্রেন ঢুকবে। ওই দেখো কত বড়, কত বড়, এখনো শেষ দেখা যাচ্ছে না। এই মাথা ও মাথা মালগাড়িটা কত বড়, এটা একদম পেট্রোল ভরা আছে, পেট্রোল ট্যাঙ্কার।
আমাদের ট্রেন চলে এসেছে আর আমরা ট্রেন ছেড়ে দিয়েছে, তো আমরা এখন যাচ্ছি। আর এই যে আমরা তিনজন বসে পড়েছি একসঙ্গে সামনে, আর আমাদের সামনেও একটা মেয়ে বসেছিল, ও দিদিভাইও আসবে আমাদের সঙ্গেই, সাঁইথিয়া। দিদিভাইয়ের সঙ্গে আলাপ হয়ে খুব ভালোও লাগলো। আর ট্রেন দেখো ছুটছে। তো এইদিকে দেখো ট্রেনটার জানলাটা কত সিকিউরিটি, মানে ট্রেনের জানলাতে সব হাত ভরে মোবাইল টোবাইল সব চুরি করে নেয়, তো তার জন্য দেখো রেল ওইদিকে জানলাতে কি সুন্দর নেট লাগিয়ে দিয়েছে, খুব ভালো লাগছে। আর আমরা এখন পৌঁছে গেছি সাঁইথিয়া, আর আমাদের ময়ূরাক্ষী নদী আমরা পের হচ্ছি। দেখো চলে এলাম আমরা টোটোতে করে, এবার বাড়ি ফিরে চলে এসেছি, নিজের দেশ নিজের বাড়ি চলে এলাম আমরা। খুব মজা করলাম, চলে এসেছি গ্রামে ঢুকে গেছি, কত ভালো লাগছে এবার। তো সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা সকল বন্ধুদের, সবাই ভালো থেকো। তো সবাই ভালো থাকবেন। চলে এলাম আমাদের গ্রাম ঢুকে গেছি, আর দেখো আর বাড়িও ঢুকে গেলাম, এটাই হচ্ছে আমার বাড়ি। তো সবাই ভালো থাকবে, টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ভালোবাসা রইল বন্ধুরা, সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চলে এলাম বাড়ি।